করবো, আমরাও চেষ্টা করবো, এবং দূর দূরান্ত থেকে যারা শুনতেছি চেষ্টা করবেন। এই যে খালি ফাও আলোচনা শুনে কি হবে, নিজে বিবেক করেও তো কিছু খরচ করা লাগবে নাকি? প্রতি সপ্তাহে আলোচনা হবে, মনোযোগ সহকারে শুনলে আশা রাখা যায় 1 2 3 4, চারের মধ্যে আল্লাহ বুঝ দিয়ে দিবে 4 সপ্তাহের মধ্যেই
সুবহানাল্লাহ।
যে জায়গা বাতিল না ঠিক আছে, আল্লাহ পাক বুঝ দিয়ে দিবে। দুই একজনে কষলাম এভাবে বয়াত হবার আলছে, আমি না আগে বয়াত হয় না, এটি একটা কাজ করো, 4 সপ্তাহ যাওয়া আসা করো আগে, তারপরে যদি কোনো সংকেত পাও বা বুঝ হয় যে না এখানে বয়াত হওয়া যাবে, তাহলে বয়াত হও, না হলে তুমি অন্য জায়গায় বয়াত হও। মারা বাগান বিভিন্ন আঙ্গিকে এটাকে, হ্যাঁ বিভিন্নভাবে এই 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 যে এখানে যে পাওয়ারটা আল্লাহ দিয়ে রাখছে, এখন আমার ভিতরেই দিয়ে থুসে না সাইডে কোনটা ফেলে দিয়ে থুসে, সেটা আল্লাহর ব্যাপার, সেটা আমাদের ব্যাপার না, আমরা এলেম অর্জন করার জন্য আসছি। মারা বাগান। তা আমিও একটু ট্রাই করি অনেক সময়, যে দেখি এরা না এদিক ওদিক ঘুরে আসুক, দেখি কি হয়। তো 4 সপ্তাহের বেলায় 3 সপ্তাহ, মানে প্রথম সপ্তাহে না চুপচাপই থাকলো, দ্বিতীয় সপ্তাহে হাউ মাউ করে কান্দা শুরু করলো, তৃতীয় সপ্তাহে যে একেবারে হাউ মাউ করে সেরকম কান্দাকাটি, চতুর্থ সপ্তাহে যে এখন প্রশ্ন করলাম কোথায় বয়াত হবেন, বাবজান মাফ করে দেন। কে? কোন আমি তো আপনার কাছে হবে, আমি তো আগেই বুঝে পারছি, তারপরও আপনি আবার বলতেছেন আমি আমার বুঝ হয়ে গেছে, আল্লাহ আমার ভিতরে সেই বুঝ দিয়ে দিছে, আপনার কাছে বয়াত হওয়া লাগবে। সুবহানাল্লাহ। তখন আমার মোর্শেদ মানে জাহিরিতে ছিল আর কি, জাহিরি জীবন দশায় জাহিরিতে ছিল। আমি বলছিলাম যে তোমাকে আমার মোর্শেদের কাছে নিয়ে যা, বয়াত করে নিয়ে আসবো। কইছে না আমি আপনার কাছে না, আমার মোর্শেদের কাছে। আগে 4 সপ্তাহ তাহলে যাও, যাওয়া আসা করো, তাহলে রেজাল্ট যেটি হবে সেটি তুমি বয়াত হবেন। তো রেজাল্ট এটি হয়েছে, বয়াত গ্রহণ করছে, করে তো এই তো প্রায় 1.5 বছরের মতো গেল এলো। মোবাইল বন্ধ থাকে তালিমের দিনে, যদি কোনোদিন খোলা থাকে কলে বলে, কেউ ফোন দিলে কয় এই জানিস না আজকে তালিমের দিন, ওই চিনে থাক, নাম করলে চিনে পারবে। তাহলে সেগুলাও আসতেছে না ঠিক মতো, তাহলে এরা আবার কামেল পীর আবার কোটে পাবে রে বা, মানে কোটে যায় কামেল পীর আবার খুঁজবো, কামেল তো তোকে চিনাই দিল, চিনা জানাই তো আসা বয়াত গ্রহণ করলো, তারপর আবার কি হলো? আল্লাহ বুঝতে কামেন, যার কপালে নাই হেদায়েত তাই কোনোদিন হেদায়েত হবে না, এটাই চূড়ান্ত কথা। আল্লাহ বুঝতে কামেন কর। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছে আমি মোহর মেরে দিয়ে রেখেছি, মোহর তুলবো তাহলে হেদায়েত হবে, আর না তুললে হেদায়েত হবে না। তো মোহর না তুললে জীবন তো হেদায়েত হবে না। বয়াত গ্রহণ এটা একটা হেদায়েতের একটা মাধ্যম, সে মাধ্যম তারা মাধ্যম পর্যন্ত আসতে পারে, কিন্তু হেদায়েত আর একটা বিষয়। আল্লাহ বুঝতে কামেন কর।
কাজে বয়াত হলেই হেদায়েত হয়েছে এমন কথা নয়। যাই বয়াত হওয়ার পরে যাই ঠিকভাবে যাওয়া আসা করতেছে, আমল জীবে ঠিকভাবে করতেছে, এ হেদায়েত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এ কোনোদিন হারাবে না, কারো বুদ্ধি শুনে লড়বে না, চুল পরিমাণ লড়বে না, ওই ঠিক যাওয়া আসা করবে। বউ সোল এলাকাবাসী কারো কথা শুনবে না, ওই ঠিক টাইম অনুযায়ী চলে যাবে, ওই জায়গায় যা বসে পড়বে। সুবহানাল্লাহ। কি জানি হয়েছে রে আশেকের, আশেক মাসকের কাছে না যাওয়া পর্যন্ত দিলে শান্তি লাগে না। মানাবা কেউ জবাব দিতে পারলো না। দোয়া করবে যে এতক্ষণ পর্যন্ত করলাম, দোয়া করে ফেলছি, দোয়া কবুল হয়েছে, লাও আর কোন দিকে যাচ্ছি না, এমন ইতি টানবো। এবার সোনার বাবারা, মুহাদ্দিসেরা সবাই জবাব দিয়ে দিল, হুজুর আমরা তো কোথাও ভুল দেখলাম না, তোমরা সবাই সাক্ষী দিচ্ছ ভুল দেখোনি? কোথায় না, আমরা তো শরীয়তের চশমা দিয়েও দেখলাম, তাসাউফের চশমা দিয়েও দেখলাম। তাহলে তাসাউফের চশমা আছে ওর কাছে? থাকলে তো দেখে পেল হয়নি। শরীয়তেরটা দেখে পাচ্ছে, কান দিয়ে শুনে, কান দিয়ে শোনছে, দুই রাকাত না হলে শুনতে পেল, পরের রাকাত যদি সূরা না পড়ে যে রুকু সেজদা যায়, কারণ এটা পরীক্ষার জন্য, কারণ শিক্ষার অনুষ্ঠানে ভুল হবে, আর শিক্ষার অনুষ্ঠানে বিভিন্ন কৌশল করে সামনের দিকে আগাবে তারা, সেখানে বিভিন্ন আল্লাহ পাকের ফয়সালা আছে। মারাবাগন সূরা লোকমান পড়লে তা পাওয়া যাবে। আল্লাহ পাক সূরা লোকমানে লোকমান হাকিমকে হেকমত দান করেছিল। সুবহানাল্লাহ। কাজেই ইসলামের কাজে যদি কোনো হেকমত করা হয় সেটাও জায়েজ এবং ফরজ আমল। সুবহানাল্লাহ। ফতুয়া খালি তোমরা দিবে জানো না, আমরাও ফতুয়া দিবে জানি, দেই না তাই। আল্লাহু আকবার কন। এবার সোনার বাবারা, ইসলামের কাছে কোনো কৌশল করলে আল্লাহ বলতেছে জায়েজ, তাহলে জায়েজ হলে ফরজ আমল হচ্ছে না নফল আমল হচ্ছে ওটা? কারণ ওই লোকমান হাকিমকে হেকমত জায়েজ করেছে কে? আল্লাহ। তাহলে হেকমত করাও জায়েজ রয়েছে ইসলামে। তাহলে জায়েজটা ফরজ আমলত যাচ্ছে, নফল আমলত যাচ্ছে না, ওটা আল্লাহর হুকুমের মধ্যে যাচ্ছে। তা আল্লাহর হুকুম তো অবশ্যই ফরজ। সুবহানাল্লাহ কোন। ক্লিয়ার না করলে প্যাঁচ লাগাবে মৌলবীরা। আল্লাহ বুঝতে গামিন কর। সবাই জব দিল, তোমরা সবাই বসো, অনেকক্ষণ তার দাঁড়া আছেন তো আব্বারা, মাজা লেগে গেছে তোমাকে, মাজা আছে তো, আশায় আশায় তো বাঁধেছিলেন বাসা, কিন্তু আজকে তো আশা যাচ্ছে ভাঙ্গা। বসো বাবারা। বাবারা এবার বসছে, বাবারা বসে গেল। এবার ওই আব্বা খাড়া হয়ে আছে, যে আব্বা লেবারই কাজ করে। মারহাবা গন। এই 40,000 মুহাদ্দিসের রাহবার বানাচ্ছে একজন আটার বস্তা ধোয়া একজন গোলামকে। আল্লাহ পাক ফয়সালা দিয়ে তার অলির মাধ্যমে এই 40,000 মুহাদ্দিসের মুহাদ্দিস বানাচ্ছে যাক, সে হলো গুন্ড মূর্খ, এবং মানে দুনিয়ার শিক্ষা পড়ার দিক দিয়ে সে গুন্ড মূর্খ, কিন্তু আল্লাহর তরফ থেকে এলেম প্রাপ্ত। সুবহানাল্লাহ, যেটা এই কানারা জানে না। মারহাবা গান।
এবার তখন বলতেছে, বেটারে তুই এদিকে আয়, সবাই তো মিস করলো রে, আমি তো আজকে আমার পীরত্ব তো চলে যাচ্ছে বেটা, আমি তো লজ্জিত হয়ে যাচ্ছি। হাইরে, এত বছর ধরে এই মুহাদ্দিস গুলা যে শিক্ষা পড়া দিয়ে এরা যে মুহাদ্দিস হলো, এরা যে হাদিস বিচারক হলো, এই হাদিস বিচারক গুলা একটা সাবজেক্ট পার করতে পারতেছে না, আমার তো কলঙ্ক হয়ে গেল। মুহাদ্দিসের হাদিস বিচারক নাকি? তাহলে মিনাজ তাহলে বললা দরজা পার হয়েছে, মারাবা কইলাম যেহেতু লেখাপড়া শেষ, তাহলে বললা দরজা তো পার হয়েছে। আল্লাহু আকবার কন। এবার সোনার বাবারা, এবার তখন পাগলার কাছে ডাক দিয়ে বলতেছে, পাগলা রে তুই করতে পারবি নাকি ক? পাগলা ডাক দিয়ে করছে, আপনি যা হুকুম করবেন তাই কয়া পারি। সুবহানাল্লাহ কন। আপনি যা বলতে বলবেন তা বলতে পারি আমি, আর আপনি যা নিষেধ করেছেন তা আমি কখনো করতেও পারি না, বলতেও পারি না। মারাবা কম। এর নাম মুরিদ। আর মুরিদ হ্যাঁ দুই দিন পর আর খবর নাই, এটা মুরিদ, এটার কোনো মূল্য নাই। নাউজুবিল্লাহ। আরো জোরে কও নাউজুবিল্লাহ। কয়ে হারা যাবেন নাকি চিন্তা করো। মুরিদ কিন্তু হারাবে না, মুরিদ ওই যে আটার বস্তা ঢোয়া আবার চলে আসছে। আর আমার এই 5-6 হাজার মুরিদের মধ্যে কয়জন এসে বসেছেন তালিমত? 5-6 হাজার মুরিদ কোথায় গেল? বিভিন্ন ধান্দায় আসে, যার মনেতে হারাছেন।